60 টাকা থেকে শুরু, অনলি 60 টাকা থেকে শুরু। এগুলো আমরা নিজেরাই তৈরি করি, নিজেরা বিক্রি করি। আমাদের এই যে এই শুরু, আমাদের নিজেদের প্রোডাকশন, নিজেরাই কারখানা, নিজেদের সবকিছু।
আচ্ছা, ওকে।
এই দেখেন, নিজেরাই মাল তৈরি করি, ফেব্রিক্স কিনে আমরা নিজেরাই তৈরি করি, নিজেদের কারখানায় নিজেরাই তৈরি করি। দেখেন, এই দেখেন, আমরা নিজেরাই তৈরি। আর যারা ব্যবসা করতে চান আমাদের কাছ, আমাদের Imo/WhatsApp নাম্বার আছে, যোগাযোগ করবেন। এবং আমাদের দোকান ঠিকানা দেওয়া আছে, দোকানের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের দোকানে আসতে পারবেন। দোকানে এসে আমাদের থেকে মাল নিতে পারবেন। দেখেন, আমাদের এখানে বাচ্চাদের আইটেম, শুধু বাচ্চাদের আইটেমই 0 থেকে 16 বছর পর্যন্ত, 16 থেকে 26, 28 38, 22 26, 40 42, 50 52। আমরা পাইকারি, শুধু পাইকারি সেল করে থাকি। যারাই শুধু পাইকারি নেবেন তারাই আমাদের ফোন। আমরা এই কাপড়গুলো ইসলামপুর থেকে কিনি, তারপর আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই কাটিং করি, নিজেরাই সব কিছু আমাদের দোকানে হলো বিক্রি করি। এগুলো হলো আমাদের বিভিন্ন ধরনের ফেব্রিক্স আছে, কটন আছে, টেন্সিল আছে, ম্যাগনেট আছে, জাফরান আছে, ক্রাশ আছে, বিভিন্ন ধরনের কাপড় আছে। সমরেশ ভাই, আমি এই দোকান দিছি আজ থেকে 20 বছর আগে। দোকান আরেক জায়গায় ছিল, ওখান থেকে ফিরে আবার এখানে আইছি। আমার প্রথম ছিল কারখানা, অল্প একটা মেশিন ছিল, ওখান থেকে সিলাই, পরে আবার আস্তে আস্তে বড় হয়েছে, পরে আবার দোকান দিছি। 20 বছরের দিকে আমার দোকান আছে। তো আমরা পুরান ব্যবসায়ী, তো কি কি মাল লাগবো, কি করলে কি দা করা লাগবে, এগুলো সব আমাদের অভিজ্ঞতা করেই পরে আমরা দোকান দেওয়া লাগছে। কেউ যদি নতুন ব্যবসা করতে চায়, যারা পুরান করে তারা তো জানেই, যারা কেউ যদি নতুন ব্যবসা করতে চায় তো অল্প পুঁজিতেই মাত্র 10,000 টাকা হলেই আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। বিভিন্ন ধরনের আইটেম আমরা বাইলগুলো মিলিয়ে দিতে পারবো। এবং কুরিয়ার আছে, যারা আইতে পারবেন না, সামনে নির্বাচন, যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা আছে, কুরিয়ার ব্যবস্থা আছে, কন্ডিশন সিস্টেম আছে, আমরা কন্ডিশন করে পাঠাই দিতে পারবো। আমরা যেহেতু প্রস্তুতকারক, তো আমরা অল্প সীমিত লাভ করি, 5 টাকা, 3 টাকা, 2 টাকা আমাদের পাইকারি সেল, তো আমাদের অল্প লাভে আমাদের অনেক হয়ে যায়। এখন এই যে দেখেন শবেবরাত আইসা পড়ছে, কিছুদিন পর শবেবরাত, তো আসেন যদি এখনই সময়, ফ্রি সময় যে আপনারা যদি আসেন তারা এখনই নিতে পারবেন। কুরিয়ার বা আমাদের ভিডিও কলে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, কল দিলে আমরা ওরা দেখাই দিব। এখন যারা নিতে চান তারা আসেন, দেখা যান, দেখা দোকানে আসলে আমরা বিভিন্ন মাল আস্তে আস্তে সব মাল দেখানো সম্ভব। আর যদি দোকানে না আসেন সব মাল দেখানো সম্ভব না। আমার দোকানটা হচ্ছে কেরানীগঞ্জ, সবচেয়ে বড় মার্কেট, সুন্দর মার্কেট, এন.ই.এন নূর সুপারমার্কেট, ব্লক-ডি, দোকান নাম্বার 9, শিকদার গার্মেন্টস। সময় ভাই, আমি এখন শুরুতেই দেখাবো কম কম রেট থেকে, জিরো থেকে দেখাই। যে এই একটা মাল দেখেন, এটা হচ্ছে আপনার সেট প্যান্ট সহ। এটার ভিতরে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। তো আমি সংক্ষিপ্ত করার জন্য এক পিস এক পিস করে মাল দেখাবো। দেখেন পর্যাপ্ত পরিমাণ 6 পিস করে রাখছি ঘরে, অনেক মাল আছে, সব দেখানো সম্ভব না, আসলে আমরা সব মাল দেখাবো। এটার ভিতর কালার আছে বান্ডিলের ভিতরে 6টা কালার, 6 সাইজ, ঠিক আছে। এটা হলো গেল আপনার শুধু অনলি 60 টাকা, অনলি 60 টাকা, কটন বডি, পিওর কটন। এই যে টেন্সিল বডি, কত সুন্দর মাল দেখেন। এগুলো হচ্ছে 100 টাকা, 110 টাকা, 100 থেকে 110। এই যেগুলোর ভিতরে অনেক ডিজাইন, অনেক কালার আছে। ভিতরে করছি আবার ম্যাগনেট, এই যে প্যান্ট সহ ম্যাগনেট, এর স্টিচ কাপড়ের, এগুলো হচ্ছে আপনার 100 থেকে 110। কাটছি আমরা জাফরান সেট, এটা কিন্তু ছোটোটা দেখাইছি আমি 16 থেকে 26 পর্যন্ত এটা। এই যে প্যান্ট সহ, এটা হলো 110, 120 এই ধরনের কাপড়ের। এরপরে আপনার দেখা যায় ভিতরে ম্যাগনেট আছে, টেন্সিল আছে, প্রত্যেকটারই এগুলার ভিতরে গ্রুপ আছে, সে বয়েজ আছে 28, 30, 40, 42 আছে। এর হলো আপনার ম্যাগনেট কাপড়ের, এগুলো হচ্ছে আপনার 150 টাকা। প্রত্যেকটা মালে আমাদের প্যান্টে কম্পিউটার কাজ করা থাকবে এবং সফট প্যান্ট। এখানে যে ফেন্সি কাপড়ের ভিতর দেখেন কত সুন্দর, এই যে সিকুয়েন্স কাজ করা, মালে সিকুয়েন্স কাজ করা, প্রত্যেকটা প্যান্টের আমাদের কাজ করা আছে। 170, 160, 150, 100, 200, বিভিন্ন দুই তিনটা মাল খুলছি। দেখেন এই যে এটা হলো ম্যাগনেট কাপড়ের, প্রত্যেকটা প্যান্টে আমাদের ই করা আছে, ঠিক আছে। মানে কাপড় বেরোইছে, এই যে মালগুলো দেখি যে শতে শতে ডিজাইন আছে আমার কাছে। এই যে একটা মাল দেখাইলাম, এটা হলো জাফরান কাপড়, যে নতুন বেরোইছে, এই যে লাইট ছাড়া আছে, লাইট আলা আছে, প্রত্যেকটা মালে আমাদের প্যানে কম্পিউটার কাজ করা থাকবে, সিকুয়েন্স কাজ, ঠিক আছে। এই যে সিকুয়েন্স কাজ দেখেন, সিকুয়েন্স কাজ, এই যে কত সুন্দর, এই যে দেখেন এখানে এমবোস কাজ করা আছে, এই যে প্রত্যেকটারই সিকুয়েন্সের কাজ করা আছে আমাদের, সিকুয়েন্স কম্পিউটার কাজ ছাড়া মাল নাই, ঠিক আছে। এরপর আবার এই যে আপনার এমবোসের লাইট আছে, লাইট ছাড়া আছে, সব ধরনের কোয়ালিটি আছে। দুই তিনটা মাল আমি দেখাইলাম, ঠিক আছে। এই যে আপনার সিকুয়েন্স কাজ করা আমাদের। এরপর আরেকটু ভালোর ভিতরে যদি যান, এই যে শিকড় কাজ করা আছে দেখেন, এটা হলো ফ্যান্সি কাপড়ের, এগুলো আপনার 200 টাকা থেকে 250 টাকার ভিতর। 20 শুধু সিঙ্গেল মানুষ কাস্টমারও চায় 22, 24, 26, এই জন্য এটা 22, 24, 26 করছে। এবং এই যে আংটা বুদাম দেখেন, ইন্ডিয়ান কাপড় স্ল্যাব, কত নিখুঁত সুন্দর মাল, বক্স পকেট দেওয়া, এগুলোরও আমাদের এই সম্পূর্ণ মালেরই কম্পিউটার কাজ করা আছে, ঠিক আছে। এই ধরনের ভিতরে হাজার কোয়ালিটি আছে, দেখেন হাজার কোয়ালিটি। এরপরে আপনার এই যে আপনার দামির ভিতরে আছে কোটি, কোটি পুরো আলাদা পার্ট, এটা হলো আপনার কোটি সিকোয়েন্স কাজ করা। এরপরে এই যে আমি খুলে আলাই, এটার ভিতরে আলাদা আলাদা পড়তে পারবে, ঠিক আছে। এই যে কোটিটা খুলে পড়তে পারবে, তিনটা পার্ট, এই একটা শার্ট, এই একটা শার্ট, এরপর আপনার এই যে প্যান্ট, ঠিক আছে, আলাদা আলাদা পার্ট পড়তে পারবে। এগুলার ভিতরে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। আমি দু একটা বান্ডিল না দেখাইলে, এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে লাইট মাল, ঠিক আছে, এই যে লাইট মাল, এটা হলো ম্যাগনেট, 150, 160, 70, 80, বিভিন্ন কোয়ালিটির ভিতরে দেখেন। এই যে দেখেন প্রত্যেকটা, এগুলো তো মাল খোলা সম্ভব না, দেখেন এই যে এগুলো খোলাও সম্ভব না। ম্যাগনেট কাপড়ের ভিতরে, কটন কাপড়ের ভিতরে, বিভিন্ন ধরনের কোয়ালিটির ভিতরে লাইট মাল করছি আমরা। এই ধরনের ভিতরে আপনারা আসলে আমি দেখাইতে পারি। দুই তিনটা মাল খুলছি, সব মালটা খোলা সম্ভব না। ভাই দেখেন আমাদের এই ধরনের প্যাকেটের ভিতরে কিছু কিছু কম রেটের মাল আছে প্যাকেট করা, ঠিক আছে। এগুলোর ভিতরে 22, 26, 28, 38, 40, 42, 50, 52 পর্যন্ত আমাদের এই প্যাকেট করা। 110 টাকা, 120 টাকা, 130 টাকা, 40 টাকা, বিভিন্ন রেটের মালের উপর ডিপেন্ড করে। সাইজ আছে, কাপড় আছে। এই যে এটা যেমন টেন্সিল কাপড়, এটা যেমন এই যে ম্যাগনেট কাপড়, এরকম সাইজের ভিতরে, এই যে দেখেন এরকম সাইজের ভিতরে ডিপেন্ড করে, ঠিক আছে। তো আমি দুই তিনটা মাল আমি দেখাই আপনারে। এই যে এখানে এই যে এগুলার, এটা হলো 22 24 26, শুধু 22 24 26, এই 110 120 এই রেটের ভিতরে, শুধু 22 24 26। এই যে এটার ভিতরে দুইটা কালার দেখাই দিই, এই একটা ডিজাইন, এরকম ডিজাইন অনেক শত শত ডিজাইন আছে, ঠিক আছে। এরপর আবার এটার ভিতরে ম্যাগনেট কাপড়ের আছে, এই যে ম্যাগনেট আছে, জাফরান আছে, দুইটা ডিজাইন দেখাই দিলাম আর কি। এরকম শত শত ডিজাইন আছে। যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে দেখলে ভালো লাগে, অনেক ডিজাইন দেখা যায়, সব মাল দেখানো যায়। আর যে যারা না আসতে পারবেন, সামনে নির্বাচন বুঝি, সামনে নির্বাচন আসতে পারবেন না, অনেকে অনেক যানজট থাকবে, সমস্যা থাকবে, তাদের Imo/WhatsApp নাম্বার আছে, ফোন দিলে আমরা দেখা যায় দেখাই দিয়ে আমরা মাল ভিডিও কল দেবেন, ভিডিও কল দিলে আমরা দেখাই দিতে পারবো। এরপর আপনার এই যে যেমন ধরেন এই ধরনের 28 আর 30 40 42 গ্রুপ আছে, এই যে 28 আর 30 টেন্সিল, এরপর আছে কটন, এরপর আছে ম্যাগনেট, জাফরান, সব ধরনের আছে। এগুলো হলো আপনার 120 টাকা, 30 টাকা, 40 টাকা এই রেটের ভিতরে, 20-30 টাকার ভিতরে। এই যে অনেক কোয়ালিটি আছে দেখেন, এই ধরনের, এই দুই তিনটা মাল খুলছি দেখাইলাম। এটা হলো আবার কটন মাল। এরপর আবার আছে যে ম্যাগনেট কাপড়ের, দেখেন 120, 130, 40, 50, এই যে সিকুয়েন্স কাজ করা, তাও ম্যাগনেট কাপড়ের। এই দেখেন, এই যে ম্যাগনেট কাপড়ের, এরকম শত শত কোয়ালিটি জাফরান ম্যাগনেট, শত শত কোয়ালিটির মাল আছে আমার কাছে। এই যে এটা হলো আবার জাফরান, এই যে এটা হলো জাফরান, এই যে জাফরান কাপড়ের কত সুন্দর মাল দেখেন, এই যে জাফরান। এই অল্প কয়েকটা মাল খুলছি দেখেন, এই যে এটার ভিতরে কালার আছে, প্রত্যেকটা বান্ডেলে তিনটা করে কালার হবে, সাইজ হবে 28 30 40 42 22 26 50 52 সব সাইজ আছে। এবারে এটা আবার কটন মাল, পিওর কটন, 100 100 কটন মাল, এই ধরনের হচ্ছে কটন মাল, ঠিক আছে। এই যে এটা হচ্ছে কটন মাল, এগুলো আবার 150 60 70 80, এগুলো 28 30 40 42 50 52 সব সাইজ আছে, ঠিক আছে। এরপরে আবার আপনার এই যে দেখেন, এই যে জিন্সের ভিতরে আমার মাল আছে, আবার জিন্স কোয়ালিটি, এর ভিতরে 22 26 28 30 40 42, এই জিন্স সাইডে কাজ করা, গ্যারান্টি আছে এই কালারে। অনেকে বলে কি জিন্স মালে কালার উঠে যায়, আমাদের কালার গ্যারান্টি আছে, ঠিক আছে। এগুলো হলো 130, 40 50 60 200 পর্যন্ত এটার ভিতরে ডিজাইন আছে। এই যে এটা হলো ফ্যান্সি কাপড়ের, দেখেন কম্পিউটার কাজ করা, এটার ভিতরে 28 30 40 42 16 26 সব ধরনের সেট আছে, 22 26 সব সেট আছে। আমরা প্রত্যেকটা মালেরই প্রত্যেকটা গ্রুপ কাটি, ঠিক আছে। এরপর আপনার এই যে ফ্যান্সি কাপড়ের দেখেন আরো সিকুয়েন্স কাজ করা, এখানে এই যে সিকুয়েন্স কাজ করা। এবার আবার আমরা কাটছি স্ল্যাব কাপড়ের, এই দেখেন কয়েকটা জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি। স্ল্যাব কাপড়ের এখানে কম্পিউটার ইন্ডিয়ান যে কাপড়টা স্ল্যাব, এই কাপড়টা এটার ভিতরে 16 26 22 26 28 30 40 42 সব সাইজ আছে, গ্রুপ বাই সব আছে।
মানে গ্রুপ বাই গ্রুপ সব আছে।
আপনারা আমার হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে ফোন দিলে আমি সব ডিটেলস রেট মেট সব ক্লিয়ার করে, আর তারপরও রেট তো একটা অনুমান ধারণা দিয়েই দিছি, ঠিক আছে।
জি জি,
এরপরে আবার দেখেন আমাদের পিওর কটন 22 26 28 30 40 42 বক্স, এরকম মুড়ি পেজের বক্স আছে, যেমন এই যে এই ধরনের বক্স, এই ধরনের বক্স আছে, ঠিক আছে। এই যে দেখেন এই যে এই ধরনের জাফরান, এটা হলো ক্রাশ কাপড়ের, এটা কটন, এ ধরনের বিভিন্ন ধরনের এই যে কটন, এরকম ধরনের বক্স আমাদের কাছে আছে। এই যে মুড়ি বাজের দেখেন, এটার ভিতরে 22 26 28 30 40 42 50 52 সব সাইজ আছে। দেখেন 100 100 কটন, এই দেখেন 22 26, 28 37, 40 42, 50 52, 100 100 কটন, ঠিক আছে। এগুলো আপনার বিভিন্ন ধরনের আছে, 150, 180, 200, 220, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। হ্যাঁ, এগুলো অনেক খুব ভালো মাল, কটন, পিওর কটন। এই যে দেখেন, এই দুইটা স্যাম্পল দেখালাম জাস্ট। এরপরে দেখেন আবার নতুন কিছু কোয়ালিটি বের করছি আমরা জাফরানের, এটা আনকমন, ঠিক আছে। কি সামনে ঈদ আসছে, এ দেখেন আনকমন কাপড়ের। এগুলা আপনারা দেখা যদি একটা দোকানে ডিসপ্লে করেন, ডিসপ্লে করলে তখন এমনি ঘর ফর্সা হয়ে যাবো, ঘর দেখা যাবো সুন্দর। দেখেন একটা দামি মালের, এগুলো আপনার 200 থেকে 250, 230, 250 এই ধরনের কোয়ালিটির ভিতরে। এর ক্রাশ কাপড়ের দেখেন, ক্রাশ কত সুন্দর ডিজাইন, এরকম শতে শতে ডিজাইন আছে এরকম বাজের ভিতরে। এই যে বক্সের ভিতরে এই কাপড়টা, এটা দেখেন প্লেন কাপড় কাটছি, এটা কিন্তু ভিতরে এই যে দেখা যায় হালকা জলছাপা দেখা, প্লেনও আছে জলছাপও আছে। এটা হলো আপনার ইয়ার ভিতরে, জাফরানের ভিতরে, গোলাপ ফুলের জলছাপা।
গোলাপ ফুলের জলছাপা।
এরপরে দেখেন আপনি আরেকটা ডিজাইন কাটছি, এগুলার ভিতরে অনেক ডিজাইন আছে আনকমন। যারা নিতে চান ঈদ উপলক্ষে, সামনে আরো মাল নামবে নতুন নতুন পার্টি ডিজাইন। এটার ভিতরে 8 10 15 20টা ডিজাইন আছে। এটা চেইন সিস্টেম, ঠিক আছে। এটার ভিতরে 28 37 40 42 দুইটা সবই আছে, 28 37 40 42 50 52। এই দেখেন, এটা হলো আপনার পার্টি ডিজাইন, এটা হলো ক্রাশ ডিজাইন। অনেক শত শত ডিজাইন করছি আমরা এগুলার ভিতরে 200, 220, 250, 300। আরেকটা কোয়ালিটি বলতে ওয়াশের, এটা হলো 22 26 28 27 50 52 ওয়াশ করছি আবার।
ওয়াশ।
এগুলার ভিতরে অনেক ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। 100, 150, 160, 180, 200 এই ধরনের ভিতরে অনেক শত শত কোয়ালিটি আমরা করছি। যারাই আমার থেকে মাল নেবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, ফোন দিলে আমরা সব মাল মোটামুটিভাবে দেখাইতে পারবো। আর যদি যারা আসতে পারেন তা আলহামদুলিল্লাহ নিতে পারবেন, সব দেখাই দিতে পারবো। সুন্দর মাল তৈরি করছি, এই দেখেন কত সুন্দর মাল তৈরি করছি, দেখেন এই যে মালের গেট আপ সাইজ দেখেন, মাল কত সুন্দর মাল, এই দেখেন, এই দেখেন, দেখেন এই যে দেখেন কত সুন্দর মাল, সাইজ গেট আপ মালের।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ধীরে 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 আস্তে আস্তে দেখেন। হ্যাঁ, সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা।